এখন স্কিপ শেখাচ্ছে দুজন।
তুই দেখ ব্যাপারটা শোন, তুই দাঁড়িয়ে আছিস, এদিকে তোর ভোলে দাঁড়িয়ে আছে, বুঝলি? তুই ভোলে দিকে তাকে দাঁড়িয়ে বলবি ভাই এরকম আমার একটা খুব সমস্যা, না ভাই আমাকে না ভাই জানিস তো খুব প্রবলেম।
তা কি তুই কি বলছিস? তা ভাই বলবেন তো কি বলবে?
আরে দাঁড়া, ভাইয়ের পরে সমস্যা হচ্ছে বললাম না, আমার তো খুব সমস্যা হচ্ছে, ওটা অন্য কিছু বোঝাচ্ছে, ওটা তখন এরকম বলবি।
ও দাদা এদিকে আয়, এদিকে আয়।
হ্যালো
তো গাইস আমাদের এখন ক্যান্ডিডেট বাড়ছে আস্তে আস্তে, দেখতেই পাচ্ছেন।
তো না আমার কাটুনি দিচ্ছ।
মানে আমাদের ভিডিওর জন্য আর কি কত কি করতে হয়, মানে আমি না হলে এদেরকে ভিডিও হবে না আর কি, এমন একটা ব্যাপার।
খেয়ে দেখো না কাজ পাস না,
তো চলো আমাদের একটা নতুন ক্যান্ডিডেট এসছে, কেমন লাগছে ভিডিও শ্যুট করে, কেমন লাগছে?
ফোনটা পরে আনবি বাড়া, মারা মাল ফোন করি
কার গেলে?
বড় স্ক্রিপ্টটা গেলেরই
একটা সামান্য নিজেকে নিয়ে ভাব না।
আরে আমি তো বললাম, আমি তো করে নিয়েছি, আমি বলে ওরাই করে রেডি হতে পারছে না।
তোকে কিচ্ছু ভাবা হবে না, ডাইরেক্ট বলবি ভাই জানিস তো আমার
আর তোকে কিছু বলতে হবে না বাড়া,
তো তুই কেন ভাই গুলিয়ে দিচ্ছিস?
ও গুলিয়ে দিচ্ছি কিন্তু ঠিক একদম
আর তোর কিছু বলতে হবে না। যখন বলার ঠিক তখন
তুই বল।
না
দাঁড়া
হ্যাঁ দরকার কাট অ্যাকশন বা 29 করে দেবো, কি আছে
বাড়া গুলে ফেলবে।
আবার বল
না আমার রেডি করে দে, একদম ফাইনাল করে দে।
না ready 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 ready
আচ্ছা রেডি নে, এটা একটা টেলার হচ্ছে নে।
ready ready আচ্ছা
আমার
ঠিক আছে আমি এখন, হ্যাঁ
নে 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 রেডি।
এটা এটা বন্ধ করে তাহলে ভালো হবে।
না তুই তো ক্যামেরার সামনেই তো কথাটা মানে মেয়ে আর কি লজ্জা পাচ্ছে, এমনি তো গ্রুপে বিশাল কথা বলিস।
এটা বন্ধ, ভিডিও করার সময় তো চলবে।
এবারে বল, টেন এটা ক্যামেরা, হ্যাঁ নে বল।
ভাই বল ভাই,
ভাই আমার একটা খুব সমস্যা আছে।
ঠিক আছে প্রথম প্রথম ভুল হবে,
আপনি আপনি কি ভগবান দ্বারা কষ্ট পাচ্ছেন?
হাস না, সিরিয়াস। হ্যাঁ তুই ভাব তোর কোনো একটা মেয়ে তোকে ব্রেকআপ করেছে আর কি,
অনু অনু অনু
মেয়ে গেল না আমার।
অনু তোকে ব্রেকআপ করে দিয়েছে, ঠিক আছে ও গান এটা ফেসবুকে এমনি ছাড়বো।
ও ভাইয়া ভিডিও চলে যাবে। না করি না ভাই, আমার একটা খুব সমস্যা হচ্ছে,
নে বল কি সমস্যা,
মেয়ের বাড়ি থেকে সম্বন্ধ আসছে
আপনার বলে কথা
কিন্তু পছন্দ করছে না।
কেঁদে ফেলছে, কেঁদে ফেলছে, কেঁদে ফেলছে।
কেন ভাই?
বেশি ইমোশনাল হয়ে যাচ্ছে বাবা।
ওকে মানে অরিজিনাল করতে বলেছিলাম, ও মানে অরিজিনাল করতে।
ও বন্ধু, ও বন্ধুকে বলতে গিয়ে কেঁদে ফেলছে। না না এত ইমোশনাল হবে না, আমার বেশি ইমোশনাল হয়ে যাচ্ছে।
আরে না ঠিক আছে তুই না, তুই ইমোশনাল না, তুই মানে চিল্লে বলবি ভাই আর বলিস না একটা সমস্যা হচ্ছে।
এটা মজা, ও তুই কেঁদে কেঁদে দেবে, কথা ভয় বেরোচ্ছে না ওরা।
আমি যেটা করছি সেটাই মনে হয় ঠিক হচ্ছে, ওরা এবার বেশি করে।
না না ওটা ঠিক হচ্ছে না। তুই বাইকে তুই বন্ধুর সঙ্গে ফিলিংসটা শেয়ার করছিস, তুই কাঁদবি কেন?
হ্যাঁ একটু
তুই তো বন্ধুকে শেয়ার করছিস, তুই তো নিজে করলে কাঁদবি।
এই যে আমাদের ভিডিও মানে টাকা খাচ্ছে কদিন ধরে,
ফ্যান লাভলি মেয়ে গেল মুখে, মুখে ফ্যান লাভলি মেয়ে গেল।
না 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 ও একবার মেরে দে।
মুখে ফেয়ার লাভলি মেখে এলো। দাদা দাদা দাদা
বন্ধ কর ভিডিওটা। মেয়ের বাবা মার পছন্দ হচ্ছে কিন্তু মেয়েদের পছন্দ হচ্ছে না।
না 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 হয়ে গেছে হয়ে গেছে। মেয়েদের মেয়ে বাবা মায়ের পছন্দ হচ্ছে কিন্তু
প্রথম থেকে প্রথম থেকে প্রথম থেকে
প্রথম দিকে
ভাই আমার খুব একটা সমস্যা হচ্ছে।
কি
ও আমার দাঁত কেন ভালো করে হবে, ও তোমার দাঁত কেটে দিচ্ছে আমার।
রানিং বলতে
বল।
আমি এখানে দাঁড়িয়ে আমি কি দাঁত কাটাচ্ছি নাকি তোর মতন পাগল?
ভাই আমার একটা খুব সমস্যা হচ্ছে,
খাই দিয়ে তাহলে
কি সমস্যা?
কর তোরা ভিডিও বানা।
মেয়ের বাড়ি থেকে সম্বন্ধ আসছে, মেয়ের বাবা মায়ের পছন্দ হচ্ছে কিন্তু মেয়েদের পছন্দ হচ্ছে না, রিজেক্ট করে দিচ্ছে।
কি হলো? আর নেক্সট ভিডিও করবো। তুই ওইটাতে তো থাকবি, তুই এটা সঙ্গে থাকবি, তুই আমার বন্ধু।
আমি বাল থাকবো, আমি এটাতে ভিডিও করে চলে যাবো।
এইটা বলে সমিত করবে তাই কেন ভাই?
বল তো
তুই ওই মারা গেছে তুই।
জানি মনে হয় আমি খুব কালো,
না ভাই তুই কালো হতেই পারিস না, তুই আমার বন্ধু।
কিন্তু আমি এদিকে তো,
হ্যাঁ না কিন্তু ভাই আমি এদিকে তো,
না হ্যাঁ, এইসব হ্যাঁ হ্যাঁ কিচ্ছু হবে না।
কিন্তু ভাই আমি এদিকে।
কিন্তু ভাই আমি এদিকে তো।
তাকে বলবি কি করবি?
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের ভিডিওর জন্য এখন অনেক ছেলে দরকার ছিল, তো এইসব ছেলে চলে এসছে, দেখতেই পাচ্ছ। মানে জুতো চেঞ্জ করেছিস তুই?
হ্যাঁ, একটা জুতো চেঞ্জ আছে।
মানে আমাদের এতগুলো ছেলে অলরেডি চলে এসছে। অ্যাকচুয়ালি এগুলো আমাদের সাপোর্ট দিচ্ছে এইসব আমাদের বন্ধুরাই, তো খুব খুশি হচ্ছি। কেমন লাগছে আমাদের ভিডিও? ভালো। এই যে আমাদের এডিটার, তো এই দাদা আমার
শুধু এডিটর বা ভিডিওগ্রাফার, ক্যামেরাম্যানও বল।
ভিডিওগ্রাফারও বলতে পারো।
সেম এই ভিডিওটা
আচ্ছা, আর তুমি কি মানে সেই ইচ্ছা ভিডিও এডিট করবে?
স্বেচ্ছা করছে না তো কি করতে হবে?
তো এরা আমাদের মানে শেয়ার মেয়ার সব করছে ভাই, লাইনম্যান।
লাইটম্যানটাকে বলবি
আর এটা হচ্ছে আমার জিগরি, এও আমার সাথ দিচ্ছে প্রচুর, খুব ভালো লাগছে।
তোর এক দুটো ভিডিও ছাড়া
এটা আমার
কেন দুটো ছাড়া থাকে তো পরে
আরে এ হচ্ছে আমাদের স্কিপ নিয়ে ভিডিও ছাড়ছে ফেসবুকে, ইউটিউবে। তো এটাও হচ্ছে আমার ইয়ে ক্যামেরাম্যান। তো ক্যামেরাম্যান না, এটা আমার পার্সোনাল ফ্রেন্ড আমাদের গ্রুপের।
ক্যামেরাম্যান শুধু শুধু ক্যামেরাম্যান
তো তোমরা এরকম ফলো করতে থাকো আমাদেরকে, আমরা তোমাদের ভালোবাসা পেয়ে একদিন কিছু একটা করতে পারবো।
বুঝলি, এটা ভালো হবে।
তো
এখানে ঝাম মেরে এখান থেকে পালাতে পারবে মারা তারা করলে।
বলছি এডিট ভালো করে আমার দাদা, তো একটু আগে রেগে গেছিলো, তো ভিডিও মিডিও করা বন্ধ করে দেবে বলছিল।
এগুলো স্টোরিতে দিবি, পেজের স্টোরিতে দিবি এগুলো।
হ্যাঁ, কোনগুলো?
এই যে ভিডিওটা করছিস। হ্যাঁ,
এটা ইয়ে ব্লগ হবে।
এই টালি চাল
তো
চলে যাচ্ছে মানে তুলছি মাছ, এমনি তুলছি।
তুমি কি আমার সাথে ভিডিও করবে? হ্যাঁ,
আরে গঙ্গায় আমাদের ওই ইয়েতে ঘাটের
মেলানো হচ্ছে।
তারপরে যেতে পারবো।
বাঁকাটা একটা ইয়েতে
কি হচ্ছে এগুলো গায়ে? দু নম্বরের কাজ।
বলে একটা বন্ধ করে দেবো।
ফেলতে পারছি না, ডুবে নিয়ে চলে যাচ্ছে আর মাছ।
ওই ইয়ে
আমাদের ভিডিও কেমন হচ্ছে? খুব সুন্দর।
আমি ব্লগটা স্টার্ট করছি।
তো অলরেডি মানে আমাদের ভিডিও খুবই সুন্দর, মানে অনেকে আমাদের ভালোবাসা দিচ্ছ, আর এরকমভাবেই দিতে থাকো। আর মানে আমি চাই যে তোমরা এরকম ভালোবাসাটা দাও, মানে ভালোবাসা দিলেই আমরা, তোমরা যত আমায় ভালোবাসা দেবে আমরা তত তোমাদের ভালোবাসা দিতে পারবো, আরও হাসির মানে ভিডিও ছাড়তে পারবো। মানে সত্যি আমাদের খুব ভালো লাগছে যে এরকম মানে তোমরা ভালোবাসা দিচ্ছ। তো আমাদের লাস্ট ভিডিও যেটা মানে দোকানের, যে আমি দোকানদার ইনি খরিদ্দার, তো তোমরা সবাই অনেক ভালোবাসা দিচ্ছ। তোমার কেমন মানে তোমার এতগুলো ভিডিও থেকে তোমার কেমন লাগছে?
তাহলে অন্ধকারে আরো দরকার আছে।
আরও তো দরকার আছে, কিন্তু আরও হবে। তুমি কিছু বলো,
আমাদের পেজটাকে সবাই ফলো করো, শেয়ার করো।
একটু জোরে বলো, শুনতে পারবে না।
আমাদের পেজটাকে সবাই ফলো করবে, শেয়ার করবে, আর বেশি বেশি ভিউজ দেবে আর ভালোবাসা দেবে, যেন আমরা আরও হাসির হাসির ভিডিও, অনেক বড় বড় আরও ক্লিপ আছে, অনেক বড় ভিডিও আছে, আর অনেক দিন পড়ে আছে ভিডিওর।
আমরা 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 বড় ভিডিওতে যাবো কিছুদিন পর।
কি বলছিস বল? ওদা ওদিকে হয়ে গেল।
তো মানে এই যে এই একটা একটা শুরু, মানে শুরুতে ভিডিও ছিল মানে জামা প্যান্ট বিক্রি করবে।
এসে স্টামিনা আমাদের পেজ, আমাদের ক্লিপগুলো দেখে পয়সা ইনকাম করার একটা নতুন প্রচেষ্টা গায়ে।
তো আমার ভাই ব্লগার, মানে আমার এডিটার মানে খুব ভালো এডিট করে।
হ্যাঁ, কি বলবো? বন্ধ করে ভিডিওটা কর।
তো এটা আমি বলছি তো গায়ে দেখতে পাচ্ছ এখানে এগুলো তো দেবো।
বন্ধ তো করবো, মানে একটু কিছু বক্তৃতা দিলে ভালো লাগে বক্তৃতা দেবো যে আমাদের ভিডিও নিয়ে কিছু তুমি কিছু বলো।
তো বন্ধুরা এক্ষুনি আমাদের ভিডিও স্টার্ট হবে,
ভিডিও নেই, ভিডিও ভিডিও নিয়ে কি বলবো?
ভিডিও নিয়ে এই যে শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব লাইক
এত এত বড় ভিডিও করছিস কে দেখবে?
আরে ভালো জায়গা দেখালাম তো, এটা ভালো খারাপ জায়গা দেখালাম এটা তোকে আমি।
এত বড় ভিডিও করছিস কে দেখবে?
সবাই দেখবে। তো আমাদের আর একটা ভিডিও স্টার্ট হচ্ছে, চলো দেখাবো।
এটা অন্ধকার শুনবো।
এই দেখতেই পাচ্ছেন এর চ্যানেলে চলে আসবে।
ये রকস্টার রকস্টার, ইয়েস ইয়েস।
তো গাইস টাটা, চলো ভিডিওটা করি, পরে দেখাচ্ছি।
ভিডিও শুরু হবে আমাদের এখন।